আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে আসছি আমরা ধলেশ্বরী নদীর পাশে, মানে ঢাকুলি ধলেশ্বরী নদীর পাশে। আর ওপার পাশে আছে আপনার মেঘশমাল, আর এপার পাশে হচ্ছে ঢাকুলি। মাঝখানে আপনার যেহেতু এখন সাঁকো দেওয়া আছে, আর এই সাইডে সাধারণত যাতায়াতের জন্য আগে নৌকা ব্যবহার করা হতো, আর এখন অনেক পানি কমার কারণে এখন সাধারণত সাঁকো ব্যবহার করা হয়। আর ওই অপর পাশে আছে আপনার মানে কপি বোনা হয়েছে, বেগুন, তারপরে ভুট্টা বোনা হয়েছে, মরিচ বোনা হয়েছে। আমরা এখন নদীর ওপারে যাব, আপনারা আমাদের সাথে চলেন, ঠিক আছে? যাইতেছি, দেখেন।
দেখাইতে।
আসেন আপনারা আমার সাথেই। বলতে গেলে নদীর পাড়ে বিকালের দৃশ্যটা মানে অনেক সুন্দর, ঠিক আছে? আর দেখেন আপনারা, দেখেন মানে অস্থির দৃশ্য। প্রায় আমরা নদীর এপার চলে আসছি, দেখেন প্রায় শেষের দিকে আসছি আর কি নদীর। এখন আমরা ওপারে চলে যাব। এদিকে দেখেন আপনারা মানে কপি খাত আর কি, এবছর মোটামুটি ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, মোটামুটি খারাপ না, দামও প্রায় ভালোই। আপনারা দেখেন মানে অনেক সুন্দর, ঠিক আছে? সম্ভবত ওই দিক দিয়ে কপি মনে হয় আসছে, আসেন আপনাদের সামনে নিয়ে যাই। দেখেন আপনারা মানে কপি কত সুন্দর হয়েছে। আর আমার এই ডান পাশে আপনার মানে ভুট্টা গাছ, ভুট্টা এখনো মানে বড় হয় নাই আর কি, ছোট ছোট গাছ, মানে কিছুদিন আগে বোনা হয়েছে। আর বিশেষ করে ওই পাশে যে ভুট্টা গাছ দেখতেছেন, ওটা অনেকদিন আগে বোনা হয়েছে, যার কারণে এখন মোটামুটি অনেক বড় হয়েছে। আর এখন আপনাদের মানে কপি গাছটা একটু ভালো করে দেখাই, হয়তো কিছু কিছু ভিডিওতে সম্পূর্ণ দেখানো সম্ভব হয় না, কারণ সম্পূর্ণ দেখাতে গেলে অনেক সময় লাগে, যার কারণে আপনারা হয়তো বিরক্ত হন, সম্পূর্ণ ভিডিও দেখতে চান না। কিন্তু দেখেন এই যে কিছু কিছু জায়গায় কিন্তু কপি কাটা হয়েছে, আর এই যে কপি আসছে, আর এই যে এই পাশে সম্ভবত মনে হয় আপনার মানে সবুজ শাক বলে যেটাকে আর কি, সবুজ শাক আর ভুট্টা আছে। আর এই যে ভুট্টা শাক, ঠিক আছে, আপনারা দেখতে থাকুন, সমস্যা নাই, সম্পূর্ণ ভিডিওতে আপনারা সমস্ত কিছু দেখতে পারবেন। বিশেষ করে আমাদের এই সাইডে যেসব সবজিগুলো পাওয়া যায় আমরা ওইগুলো আপনাকে দেখানোর চেষ্টা করব। আর এই জায়গায় ফালানো হয়েছে কপির শাক, জায়গা থেকে চারা উঠে উঠে মানে বিভিন্ন জায়গায় আর কি বোনা হয়। আর এই যে পাশে দেখতেছেন আপনারা পটলের জাংলা, ঠিক আছে, এই যে মানে পটল ধরছে, সুন্দর পটল। আবার এই পাশে আবার আপনার সিমের জাংলা আছে, দেখতে পাচ্ছেন। এই সিমও কিন্তু সুন্দর, অনেক ফুল আইছে, সুন্দর সুন্দর ফুল আইছে, সুন্দর সুন্দর ফুল আসছে। আর সিমও মোটামুটি খারাপ হয় না, অনেক সিম আসছে। আর দেখেন এই যে এই পাশে আপনার বেগুন ক্ষেত আছে। আর বিশেষ করে বলতে গেলে আমাদের এই সাইডে আমার মনে হয় মরিচ ক্ষেত এই একটাই, ঠিক আছে। দেখেন আপনারা মরিচ ক্ষেত কত সুন্দর সুন্দর হয়েছে, খারাপ না, মোটামুটি ভালোই হয়েছে, ফুল আসছে অনেক সুন্দর মরিচ অনেক। দেখেন আপনারা, এই দেখেন আপনারা, এই যে এই সাইডে আবার আপনার কপি, বিশেষ করে আমাদের এই সাইডে আর কি কপির এটা একটু বেশি হয়। ওই পাশে আবার আপনার আছে পাতাকপি, ঠিক আছে, ওই সাইডে আছে পাতাকপি। আমরা এখন ওই সাইডে যাব। এই পাশে পাতাকপি, সাধারণত আমরা এই পাশে আবার সবাই পাতাকপি বলি আর কি, অনেকে হয়তো বাঁধাকপি বলে, এটা শিওর জানি না। কিন্তু দেখেন আপনারা কত সুন্দর সুন্দর পাতাকপি হয়েছে, কত বড় বড়। আমি মনে করি যে যখন মানে এই কপিগুলো বিক্রির সময় হইব, ঠিক আছে, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো দাম পাইবো, যেহেতু এখনই দেখতে অনেক বড় বড় লাগতেছে, ঠিক আছে। আপনারা একটু দেখেন, আমার আর দেখানোর দরকার নেই, দেখানোর পরে মোটামুটি শেষ দিয়ে দিই। অনেক কপি।